আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমি কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তারচালা। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি চলে যায় একদম পাইকারি নিয়ে, ঢাকা সহ সারা দেশে মালগুলি এখান থেকে নিয়ে বিক্রি হয়। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কম মূল্যের ভিতরে 2 পিস 3 পিস মাল ক্রয় করতে পারবেন একদম পাইকারি দামে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে দেখাবো আকাশমণি কাঠের তাজমহল খাট, রাজকীয় খাট, একদম রাজকীয় খাট।
তাজমহল খাট, রাজকীয় খাট, একদম তাজমহল খাট দেখাবেন ভাই আজকে। এই যে দেখেন এই তাজমহল খাটটি, এই তাজমহল খাটটি কিন্তু উপরে কয় ইঞ্চি?
উপরে হলো সলিড 4 ইঞ্চি, হ্যাঁ 4 ইঞ্চি।
4 ইঞ্চি না? আর নিচে
আর এই জমিটা করা হয়েছে পাকা 2 ইঞ্চি দিয়ে, হ্যাঁ 2 ইঞ্চির ভিতরে 4 ইঞ্চি ঢাল দিয়ে 2 ইঞ্চি থেকে মিলানো হয়েছে।
2 ইঞ্চির ভিতরে। হ্যাঁ, আর পায়াটা কয় কয়?
পায়াটা হলো 5 5 5 5 পায়া।
5 5 পায়া না? বিছনা কয় ইঞ্চি থাকবে?
বিছনা থাকবে 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, দুইটা পাকা গুড়া আকাশমণি কাঠের গুড়া থাকবে।
1 ইঞ্চি। মাঝখানে গোড়া কয়টা? দুইটা গোড়া থাকবে না আকাশমণি কাঠের। আর পাশি এইগুলো হচ্ছে পাশি না? 2 ইঞ্চি, 2 ইঞ্চি বাই 16 ইঞ্চি, 2 ইঞ্চি বাই 16 ইঞ্চি পাশি, একদম সর্বোচ্চ কাঠ, একদম সারি কাঠের ভিতরে না?
5 2 ইঞ্চি, 2 ইঞ্চি, ফুল 2 ইঞ্চি, 16 ইঞ্চি,
আচ্ছা, এই তাজমহল খাটটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet, 6 feet by 7 feet,
6 feet by 7 feet. আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট এই তাজমহল খাটটা দাম কত চাচ্ছেন?
80,000 টাকা।
80,000।
জি 80,000।
আচ্ছা, 80,000। আচ্ছা, এটার ডেলিভারি,
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, পাইকারি দাম একবার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা দেশ ফ্রি।
এটা পাইকারি দাম। আচ্ছা, কেউ যদি ফোন করে কিছু তো ডিসকাউন্ট দিতে পারবেন না?
বিশেষ করে আমরা বড় খাটে ততটাই দেই না, ডিসকাউন্ট দেই না,
মানে তাও যদি কল করে কেউ কিছু গোপন ডিসকাউন্ট দিবেন, গোপন ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে।
আপনার আলোচনা সব।
ভিউয়ার যদি নেন আপনার আলোচনা সাপেক্ষে কিছু হয়তো বা তারা কিন্তু এখানে পাইকারি বিক্রি করেন সব ধরনের, বেশি দাম করেন না, একবার পাইকারি দামে। তারপরে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন মাত্র 80,000 টাকার ডেলিভারি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা ভাই, এখানে ওয়ার্ডরোব দেখতেছি, ওয়ার্ডরোবগুলো কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ ভাই, হলো আপনার 5.5 ফিট, আর প্রস্থ হলো 24, হাইট হলো 4 ফিট, পায়া দেয় 5 ফিট।
4 ফিট। এই যে এখানে রেটটা একই না?
রেট এক সেম
একদম পাইকারি রেট। এগুলোর দাম কত চাচ্ছেন?
18,000 টাকা, একদম 18,000।
18,000। একদম একবার পাইকারি আপনার 18,000 টাকা হলে নিতে পারবেন। যারা আপনার 10 পিস নেয় 5 পিস নেয় যে রেট, আর 2 পিস 1 পিস নিলেও একই রেট ধরবেন।
একই
1 পিস নিলেও আপনারা কিন্তু এই রেটে পাইকারি দামে এখান থেকে ক্রয় করতে পারবেন।
একই এক,
কারণ এখানে কিন্তু এখান থেকে এই যে দেখেন অসংখ্য দোকানপাট এখানে আছে পাইকারি, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে ভাই এই মালগুলা চলে যায় না, ঢাকা সহ আপনাদের এখান থেকে না?
জি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আমাদের এখান থেকে সেল হয়, সারা বাংলাদেশ।
সেল হয় না, এখান থেকে সব বিভিন্ন জায়গায় মালগুলি চলে যায়। আপনারা এখান থেকে পাইকারি মূল্যে একবারে ক্রয় করতে পারবেন। আমি কিন্তু আজকে চলে এসেছি একবারে গোপন আস্তানায়। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা কয় ইঞ্চির ভিতরে ভাই?
এটা ভাই 2.5 ইঞ্চি খাট, 2.5 ইঞ্চি, হ্যাঁ 2.5 ইঞ্চি সলিড, সলিড।
2.5 ইঞ্চি। দেখি, ওরে বাবা, আসলে দেখেন এই যে কতটুকু মোটা, একদম 2.5 ইঞ্চি কাঠ, মাঝখানে দুইটি গোড়া, বিছনা গোড়া আকাশমণি কাঠে, বিছনা 1 ইঞ্চি আকাশমণি কাঠে, এগুলো 1 ইঞ্চি কাটা না, এই যে পাশিগুলা।
জি, মাঝখানে দুটি গোড়া, 1 ইঞ্চি, বিছনায় 1 ইঞ্চি, আকাশমণি কাঠে 1 ইঞ্চি কেনা।
আচ্ছা, এটা কি খাট বলে ভাই?
এটাকে পাহাড়ি খাট বলে।
পাহাড়ি খাট।
জি,
এই পাহাড়ি খাটটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 35,000 টাকা।
মাত্র 35,000।
জি, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। 2.5 ইঞ্চির ভিতরে এই খাটটি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে ওয়াল শোকেস দেখতেছি।
ওয়াল থেকে
আচ্ছা, এই ওয়াল শোকেসটা কি কাঠের?
এগুলো আকাশমণি কাঠে।
আকাশমণি কাঠের।
জি,
আচ্ছা, এই ওয়াল শোকেসটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট না?
6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটার পাশাপাশি দুটোটার দাম হলো 25,000 টাকা করে, 25,000 টাকা, সারা বাংলাদেশ।
25,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, ফোম কাটিং সিম্পল মডেলের ভিতরে, ফুল বক্স খাট এটা না?
ফোম কাটিং সিম্পল মডেলের ফুল বক্স খাট, ফুল বক্স,
আচ্ছা, এই ফুল বক্স খাটটা সিম্পল ভিতরে 6 ফিট বাই 7 ফিট, বিছনা করা আকাশমণি কাঠের।
7 ফিট বাই 6 ফিট, আকাশমণি কাঠে,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
30 বছর, 30 বছরের মধ্যে একবার লিখিত গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, এইগুলো আপনার অ্যাডভান্স কত নিয়ে থাকেন? কয় টাকা দিলে হবে?
অ্যাডভান্স 1000 টাকা দিলেই হয়, 1000 টাকায়,
মাত্র 1000 টাকা দিলে হইব। ভিউয়ার্স, মাত্র 1000 টাকা দিলে আপনাদের 1 লাখ 2 লাখ টাকার ফার্নিচার একবার বাড়িতে পৌঁছে যাবে।
হ্যাঁ বাড়িতে পৌঁছে দেবেন।
এই যে এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম হলো আপনার 28,000 টাকা, 28,000
এই খাটটা মাত্র 28,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা তো ভাই কালার বার্নিশ করা নেই, শাড়ি কাঠ একদম অন্য অনেকে দেখতে চায় না।
শাড়ি কাঠ। জি জি জি, এইভাবে দেখতে চাই আমরা এটা।
এই যে দেখতে চায় শাড়ি কাঠ কিরকম কাঠটা আসলে।
হ্যাঁ, এই যে ডবল গোড়া, ডবল গোড়া।
এই যে মাঝখানে দুইটি গুড়া, এই এটা ফুল বক্স।
হ্যাঁ, এটাও একটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট,
আচ্ছা, এই ফুল বক্স খাটটা 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট, এই same price, same price, same price.
এটাও সেম প্রাইস,
হ্যাঁ, সেম প্রাইস। সিম্পলের মধ্যে অনেকে চায়, কেউ একটু কাজ বেশি চায়, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরো অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ, কালেকশন আছে।
এই যে এক চাল মডেল, এটা কত পড়বে ভাই? এক চাল, ঘরের ভিতরে চাল দিচ্ছেন, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটার দাম হলো 25,000 টাকা।
মাত্র 25,000।
হ্যাঁ, 25,000, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি কি করবেন?
দেখেন একেবারে।
সারা বাংলাদেশে ফ্রি। মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা, মাত্র 25,000 টাকা। দেখেন এই যে সোফা সেট, এটা সোজা 311 জি মডেল,
হ্যাঁ, সোফা জি মডেলের সোফা, এটা হলো জি মডেলের। হ্যাঁ, 311 জি মডেল, নতুন একটা মডেল।
নতুন মডেল না?
হ্যাঁ, নতুন মডেল।
আচ্ছা,
এটা কোনো জায়গায় দাম নাই, গুণ খাবে না।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি 40,000 টাকা।
40,000।
জি, 40,000, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। মাত্র 40,000 টাকা হলে এই জি মডেল সোফা সেটটি ক্রয় করতে পারবেন।